কালামকারীর মধ্যে সবচেয়ে নতুন ডিজাইন, একটা ডিজাইন দেখাইছি, আপনারা ভিডিও কল দিয়ে আরো ডিজাইন দেখতে পারবেন।
ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পর্যন্ত যেই ডিজাইনগুলো
480 টাকা ভাই, শুধু 510 টাকা দিবেন, 5 লাখ একটা মাল নিতে পারবেন।
480
এই যে দেন সাদাবাহার, সবচেয়ে নতুন একটা ডিজাইন, অনেক হিট ডিজাইন ভাই। এই যে ভাই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন, কাস্টমারদের অনুরোধে এই মালটা আবার নিয়েছি আমরা।
সম্মানিত
এই মালটা আগের ভিডিওতে দিছি, এখন আবার সবাই চাইতেছে, এই মালটা আবার দিছি আমরা। অনেক রিপিট একটা মাল ভাই। এই যে আরেকটা ডিজাইন, কালারফুল ভাই, অনেক সুন্দর মাল ইনশাল্লাহ। একবার হাতে পায়ে দেখেন। 70 টাকা বড় ভাই মালটা দেখেন,
570 টাকা ভাইজান, মাত্র 570 টাকা আপনার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
এই যে অনেক সুন্দর ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন আছে,
570 টাকা। ডিজাইনগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, মানে এমএম সিকোয়েন্সের মধ্যে প্লাস এমব্রয়ডারি, মানে নতুনত্বের মধ্যে অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে? যারা নিবেন বাইরের দাম।
চোখ ফিরাতে পারবেন না যেসব ডিজাইন ইনশাল্লাহ নিয়েছি এবার।
এই যে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটাই মানে এমএম সিকোয়েন্সের মধ্যে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা আছি শেখেরচর বাবুরহাট, প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর বাবুরহাট। আপনারা জানেন শেখেরচর বাবুরহাট মানে পাইকারি দোকানের সমারোহ, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখানে আপনার সর্বমূল্যে বিভিন্ন ধরনের দেশীয় কাপড় পেয়ে যাবেন। আমরা এইসব অসংখ্য দোকান থেকে আমরা একটি দোকান আছি, পাইকারি দোকান, ফোর সার্কেল ক্লথ স্টোর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমাদের জন্য কি নিয়ে এসেছেন ভাই?
আপনাদের জন্য ইনশাল্লাহ দর্শকদের জন্য অনেক নতুন নতুন কালাম করে নিয়ে এসেছি ভাই।
তাহলে চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি।
ভাইরাল ডিজাইন এসে ভাই, এই যে কালামকারীর মধ্যে সবচেয়ে নতুন ডিজাইন, একটা ডিজাইন, এই যে ওনারা পাকা 5 হাত ইনশাল্লাহ সবচেয়ে ভালো ডিজাইন আমরা সবসময় মার্কেটে নিয়ে আসি। 5 হাত ভাই, পাকা 5 হাত না, 2.5 গজ সালোয়ার, রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি, 2.5 গজ ইনশাল্লাহ, পাকা 2.5 গজ।
এটা ওনাগুলো কত হাজার ভাই? রং কষ সালোয়ার গুলো কতটুকু হবে?
এই যে আরেকটা ডিজাইন গঙ্গা, এই ডিজাইনটা তো ভাই অ্যাভেলেবেল ইনশাল্লাহ, কাস্টমাররা খালি চায়, এটা আবার আমরা পর্যাপ্ত পরিমাণ নিয়েছি। এই যে গঙ্গা কালার আছে অ্যাভেলেবেল, ডিজাইন আছে ইনশাল্লাহ, অনেকগুলো মাল আছে।
এগুলোর দাম কত করে দিচ্ছেন?
মাত্র 480 টাকা ভাই,
480 টাকা। যারা নিবে অনলাইনে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 12 পিস নিলে ইনশাল্লাহ দেবো। যখন বেচা কিনা দম কাস্টমার সুবিধা দিতেছে ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটা সাদা বাহার বলে ভাই, সবচেয়ে ভালো একটা ডিজাইন।
আপনার বাংলাদেশ সব প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকেন।
বাংলাদেশের সব জায়গায় ইনশাল্লাহ মাল দিয়ে থাকি আমরা। শুধু 510 টাকা দিবেন, 5 লাখ একটা মাল নিতে পারবেন। এই যে দেন সাদাবাহার, সবচেয়ে নতুন একটা ডিজাইন, অনেক হিট ডিজাইন ভাই,
সম্মানিত দর্শক, আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি মালের 100% রং কালার গ্যারান্টি, 2.5 গজ সালোয়ার এবং 5 হাত ওড়না, ঠিক আছে?
পাকা 5 হাত ওড়না। এই যে ওড়নাটা ইনশাল্লাহ অনেক বড় নামাজ ওড়না, কাস্টমার নিয়ে ইনশাল্লাহ একবার নিলে আবার অর্ডার করবেন ইনশাল্লাহ। এই মাল আমরা দেওয়ার চেষ্টা করতেছি।
ওটা ওনার কাজ করে এরকম করে দেখান তো ভাই।
অনেক সুন্দর ভাই জিনিস,
ওনাগুলো অনেক সুন্দর এবং নামার জন্য যারা নেবেন ইনশাল্লাহ দেখবেন। সালোয়ারের গুণগত মান আপনাদেরকে দেখাই নাই, সালোয়ারের গুণগত মানটা দেখবেন একবার 2.5 গজ দেওয়া আছে, একবারে পিওর কটনের মধ্যে 2.5 গজ, ঠিক না ভাই?
2.5 গজ পিওর কটন। জি জি,
আর যারা আপনাদের কাছ থেকে মালগুলো নেবে তারা সর্বনিম্ন কত পিস অর্ডার করবে?
সর্বনিম্ন 12 পিস থেকে শুরু ভাই, যেহেতু এখন বেচা কেনার দম, আমরা কাস্টমার সুবিধা দিচ্ছি,
এই যে এই বাইরের এখানে দোকানে আপনারা দেখতে পাচ্ছেন মাল অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
অনেক কোয়ালিটি আছে।
আপনারা যারা নেবেন ভিডিও কল স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
এই যে ভাই আরেকটা ডিজাইন, এই ডিজাইন অনেক ভাইরাল ডিজাইন, কাস্টমারদের অনুরোধে এই মালটা আবার নিয়েছি আমরা। এই মালটা আগের ভিডিওতে দিছি, এখন আবার সবাই চাইতেছে, এই মালটা আবার দিছি আমরা। অনেক রিপিট একটা মাল ভাই। যেগুলো ওন্না ইনশাল্লাহ পাকা 5 হাত না, নামাজ ওন্না ভাই, একবার যাই নিবে এই মাল আবার চায়। এই দেখেন 5 হাত নামাজ ওন্না, 2.5 গজ ছিল আর ভাই, রং কস গ্যারান্টি 100%। এই যে আরেকটা ডিজাইন ভাইরাল, এই ডিজাইনটা ভাই অনেক রানিং একটা ডিজাইন, সবচেয়ে বাজারে সেরা ডিজাইনগুলো আমরা ইনশাল্লাহ কালেকশন করে থাকি ভাই। দেখেন এই যে আরেকটা ডিজাইন, কালারফুল ভাই, অনেক সুন্দর মাল ইনশাল্লাহ, একবার হাতে পাইয়া দেখেন।
চন্ডিবাটিকের মধ্যে যারা নিবেন ইনশাল্লাহ রং কস গ্যারান্টিতে বিক্রি করবেন। এইসব মালগুলো অনেক ভালো এবং প্রত্যেকটা 2.5 গজ সালোয়ার, সালোয়ার গুণগত মান অনেক ভালো।
পাকা 5 হাত না, 2.5 গজ ছিল আর রং কস গ্যারান্টি 100% ইনশাল্লাহ। ডিজাইন আরো অ্যাভেলেবেল আছে ভাই, ভিডিওর মধ্যে অল্প কিছু মাল দেখাইছি ইনশাল্লাহ, আবার ভিডিও কল দিয়ে দেখবেন অথবা দোকানে আসবেন, আমাদের নাম্বার তো থাকবো, নাম্বার যোগাযোগ করবেন। এই যে 2.5 গজ ছিল আর, এই যে আরেকটা ডিজাইন বল, অসম ডিজাইন। আমাদের দোকান আর বহুত কালেকশন আছে ভাই, ভিডিও কল দিয়ে দেখবেন ইনশাল্লাহ, আর সম্ভব হলে দোকানে আসবেন।
আপনাদের দোকানে ভাই আসার ঠিকানা একটু বলে দিন তো।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, প্রথম ব্রিজ, প্রথম গলি, হাইওয়ের অপোজিট।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে আপনাদেরকে কল দিলে আপনারা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন। জি জি ইনশাল্লাহ।
এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 480 টাকা।
480 টাকা। আচ্ছা, গলাটা আমাদের কাছে সুন্দর করে ধরে দেখান।
এটার মধ্যে আপনার অসংখ্য ডিজাইন আছে ভাই, এখানে অল্প কিছু ডিজাইন দেখাইছি, আপনার ভিডিও কল দিয়ে আরো ডিজাইন দেখতে পারবেন।
ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পর্যন্ত যে ডিজাইনগুলো দেখানো হয়েছে এগুলো ভাই অনলাইনে আমরা অনেক আগে থেকে দেখতাছি, এই ডিজাইনগুলো অনেক ভাইরাল, ঠিক আছে? আর আপনারা যারা নিবেন আশা করি এই মালের রিপিট আবার দিতে হবে, কারণ যেহেতু আমরা চোখে দেখতাছি ওনাগুলো দেখা যায় যাতে 5 হাত, আর আজকের মালের প্রত্যেকটা মালে রিপিট অর্ডার, ওনাদের বলতেছে প্রত্যেকটা মালে রিপিট, আর ওনাগুলো হচ্ছে 5 হাতের মধ্যে।
এই যে ওনাটা ইনশাল্লাহ
আর সালোয়ার গুলো ভাই এর গুণগত মান বললেই নয়, আপনারা যদি ইনশাল্লাহ দেখেন তাহলে বলতে পারবেন এগুলো প্রত্যেকটা 2.5 গজ সালোয়ার।
2.5 হাত, 2.5 গজ। এই যে আরেকটা মাল আছে, নতুন একটা মাল,
এরকমের এই অল্প ভিডিওর মধ্যে মানে টাইম অনেক বেশি হয়ে যাবে, অনেক বড় ভিডিও মানুষের দেখে না। এরকমের ডিজাইন আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রত্যেকটা করে ডিজাইন করে আছে।
এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল ডিজাইন
আর আপনারা উনি বলতেছে যারা নাকি ওনার কাছ থেকে নিবেন সর্বনিম্ন 12 পিস লাগবে, 12 পিস ছাড়া অর্ডার হবে না। আর 4 ডিজাইনের মিলে 3 ডিজাইন মিলে 3 পিস 12 পিস। এছাড়াও অসংখ্য ডিজাইন আছে, বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বাইরের দোকানটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এই মালগুলো সঞ্চিত সঞ্চিত রাখা আছে, তাকে তাকে লাগানো আছে, আপনারা দেখেন
ইনশাল্লাহ, অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, আপনারা দেখতে পারবেন।
ভিডিও কলে দেখলে ওনার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা ওনার কাছ থেকে এক পিস এক পিস করে নিলেও আপনাদের অনেক ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা মালে আপনারা থাকে থাকে সাজানো আছে।
বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা এসে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই যে ভাই আরেকটা মাল, ফোর সার্কেলের নতুন একটা মাল নিয়েছি ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড বলে, ঠিক আছে?
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে ভাই,
অনেক সুন্দর একটা মাল, কালামকারির মধ্যে
কালামকারীর মধ্যে ব্ল্যাক ডায়মন্ড বলতে মানে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা আছে। এই এমএম সিকোয়েন্সের মধ্যে তারা দেখবেন যে মানে হাতে বসলো, মানে হাতে লাগার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? আর ও এটা সালোয়ার গুলো কতটুকু হবে ভাই?
2.5 গজ সালোয়ার ভাই, 5 হাত না পাকা, রং কস গ্যারান্টি 100% রং কস গ্যারান্টি,
5 হাত ওড়না, 2.5 গজ সালোয়ার। হ্যাঁ ভাই, রং করতে অনেক গ্যারান্টি না। এটি ইতিপূর্বে আমরা অনেক মাল দেখেছিলাম ভাই, আপনি নতুনত্বের মধ্যে এটা মানে কি ধরনের
100% গ্যারান্টি। আমরা ভাই সবসময় ফোর সার্কেল আমরা নতুন নতুন কাস্টমারের আকর্ষণ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই মালগুলো একবার যাই নেবেন, হাতে পায়ে বুঝবেন ভাই কি জিনিস, অনেক ভালো মাল ভাই।
ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড় নামাজ ওড়না, যারা নামাজের উদ্দেশ্যে নিতে চান নামাজ ওড়না।
এই যে আরো ডিজাইন আছে, এই যে
এই যে আরেকটা ডিজাইন দেখাতেছি ভাই, ডিজাইনগুলো অনেক সুন্দর, মানে বডির কাজগুলো দেখলে ইনশাআল্লাহ আপনারা মানে বুঝতে পারবেন, ঠিক আছে?
দেখার মতো মাল ইনশাল্লাহ,
এটার 0 mm এর মধ্যে মানে একবারে নিখুঁত প্রিন্টের মধ্যে নিখুঁত কাজ, একবারে আপনার কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একবারে সুন্দর। একবার দেখেন হাতের মধ্যে লাগার কোনো সম্ভাবনা নাই। Embroidery plus sequence, embroidery plus sequence, মানে অনেক সুন্দরের মধ্যে বডির কাজ দেখেন অনেক অনেক আপনারা দেখেছেন।
পিওর কটন বডির মধ্যে,
এই মালগুলো দেখেন কালামকারীর মধ্যে আমি আশাবাদী এবার ডিজাইনের মধ্যে এই ডিজাইনগুলো অনেক সুন্দর হবে।
পিওর কটন বডির মধ্যে ভাই, এই যে সবচেয়ে হিট ভাই, দুমবাজার মধ্যে ভালো একটা মাল নিয়েছি ইনশাল্লাহ, নিলে বেচতে পারবেন ইনশাল্লাহ, ব্যবসা হবে। এটা রেট
নতুনত্বের মধ্যে ব্যবসা, ঠিক আছে? নতুনত্বের মধ্যে ব্যবসা, যারা এইসব মাল নিতে চান ও বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ভাই আপনাদের মাল নিয়ে আসবে।
মাত্র 570 টাকা বড় ভাই। মালটা দেখেন,
570 টাকা ভাইজান, মাত্র 570 টাকা আপনার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, 570 টাকা।
এই যে অনেক সুন্দর ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইনগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, মানে এমএম সিকোয়েন্সের মধ্যে প্লাস এমব্রয়ডারি, মানে নতুনত্বের মধ্যে অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে? যারা নিবেন বাইরের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর। আর সালোয়ারগুলো তো আপনাকে দেখানোর মানে যারা সরাসরি আসবেন, আবেদ ড্যাং এর প্রসেসিং ভাই বলতেছে আবেদ ড্যাং এর মধ্যে অনেক গুণগত মান ভালো, ঠিক আছে?
আবের ড্যাং প্রসেসিং, আবের ড্যাং প্রসেসিং মাল অনেক ভালো,
সালোয়ারের গুণগত মান অনেক ভালো মাশাআল্লাহ। এই ওড়নাগুলো প্রত্যেকটার মাশাআল্লাহ একবারে নামাজ ওড়না, যা বললেই না একবারে নামাজ ওড়না, অনেক সুন্দর, ঠিক আছে?
পাকা পাঁচা।
ওড়নাগুলো অনেক সুন্দর নামাজ ওড়না।
এই যে আরো ডিজাইন, ডিজাইন ভাই একটা একটা দম না ইনশাল্লাহ, চোখ জুড়াইবে, চোখ আছে আছে অসংখ্য পেটি পেটি মাল আছে ভাই, চোখ ফিরাতে পারবেন না যেসব ডিজাইন ইনশাল্লাহ নিয়েছি এবার।
ফরাদা এই যে মানে ভাই চারটা ডিজাইন দেখলাম, চারোটাই অনেক সুন্দর ভাই। এছাড়া তো ডিজাইন আর অনেক আছে না? এই যে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটাই মানে এমএম সিকোয়েন্সের মধ্যে এই চারিদিক দিয়ে মানে এমব্রয়ডারি, অনেকেই বলে এটা একটু কম দামের মধ্যে লোকালটাও করে, কিন্তু এটা চারিদিক দিয়ে এমব্রয়ডারি করা, ঠিক আছে? একটা মালের চারিদিক দিয়া এমব্রয়ডারি সুতো মানে ব্লকিং করা আছে, আবার পুরো বডির মধ্যে মানে ডিজাইনগুলো অনেক সুন্দর, ইউনিক আছে, ঠিক আছে?
এগুলি নতুন মিশিং এর মালটা নিয়েছে ভাই, মাল অনেক চাহিদা আছে ইনশাল্লাহ, একবার নেন,
এই যে এইসব ডিজাইনগুলো আমরা খুলছি না, মানে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরকমের ডিজাইন আছে অনেকগুলো, আপনারা যারা নিবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, পেটি পেটি মাল আছে ইনশাল্লাহ, পেটি পেটি মাল আছে, এই সাইডেও মাল আছে, অনেক মাল আছে।
ডিজাইন আছে, আপনারা এসে এসে পেডিতে মাল, পেডিতে পেডিতে মাল সজ্জিত আছে। আপনারা এসে ভাই কত লোকে যারা ঠকায় তারা কখনো ব্যবসায়ী হতে পারে না।
এছাড়াও বাইরের দোকানে অসংখ্য মাল, আপনারা যারা নাকি শেখেরচর বাবুরহাট আসেন, আর বাবুরহাট আসলে আপনারা একটা জিনিস জানেন যে বাবুরহাট হচ্ছে আপনার পাইকারি কাপড়ের জন্য বিখ্যাত, ঠিক আছে। আর আপনারা এই বাবুরহাট এসে যে কাউকে জিজ্ঞেস করলে বললে ফোর সার্কেল ক্লথ স্টোর কোন জায়গায়, আপনারা ইনশাল্লাহ ফোর সার্কেল ক্লথ স্টোর দেখাই দিবে। আর সবচেয়ে বড় বিষয় কি, আপনার সহজ লোকেশন হচ্ছে গিয়া প্রথম গলি মসজিদ রোড, হাইফাই দোকানের অপোজিট পাশে প্রথম যে ব্রিজটা, পুলিশ ফাঁড়ি সাইনবোর্ড যেই ব্রিজটা দেওয়া আছে, এই ব্রিজটার মধ্যে নাইমা চারদিকে চারটা রাস্তা, এখানে আইসা বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার আসলেই আপনারা ওনার দোকানে আসতে পারবেন। মানে একবার ফোর সার্কেল আর অপোজিট যে কোনো দোকান থেকে জিজ্ঞেস করলে ফোর সার্কেলের দোকান কোনটা চিনে দিব। আর প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে আপনার নিজে আসলেই দেখতে পারবেন। এছাড়াও মাল অসংখ্য মালে বাইরের দোকান সন্দিত আছে, আপনারা আসলে ইনশাল্লাহ এই ডিজাইনগুলো নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই বলে ভাই আমি আর সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করে যাচ্ছি। এই দোয়া করবেন এবং বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আরও যদি মাল লাগে তাহলে আপনারা এই দোকানে আসতে পারেন।